বাবা যখন তাকে নিষেধ করলো, মেয়েটা তার দুশ্মনে পরিণত হয়ে গেল। এক পর্যায়ে এক পর্যায়ে বাবাকে চেতনানাশক ঔষধ খাইয়ে নিজে ছুরি দিয়া খুচায়া খুচায়া বাবাকে হত্যা করে দিল। বলেন নাউজুবিল্লাহ। এই খুন খারাপি, লুটতরাজ, জিনা, চুরি এগুলা দিন দিন বেড়েই চলছে, বেড়েই চলছে। কথা ঠিক না বেঠে? এগুলা বেড়ে চলছে কেন? এর কারণ হচ্ছে যখন বিচার ব্যবস্থাটা দুর্বল হয়ে যাবে, সেখানে সেই সমাজে, সেই দেশে, সেই রাষ্ট্রে এই সকল অপকর্ম, খুন খারাপি, লুটতরাজ, ধর্ষণ, বেহায়াপনা দিন দিন বেড়েই যাবে। কথা ঠিক না বেঠি? আওয়াজ দিয়ে বলেন না কেন, ঠিক না বেঠে? এই জন্যই মুসলমান বন্ধুরে আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের নাজিলকৃত সর্বশেষ আয়াতে কারিমার মধ্যে এমন একটা মেসেজ দিয়ে দিলেন, এমন একটা নির্দেশ দিয়ে দিলেন। এই নির্দেশ যদি কেউ পালন করে, জিনা, চুরি, ডাকাতি, লুটতরাজ, খুন খারাপি, রাহাজানি, পরকীয়া, সকল প্রকার অন্যায় অনাচার, সকল প্রকার গুনাহ, সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকা সম্ভব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াওমান, সেই দিনকে, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাদেরকে আল্লাহর কাছে ফিরিয়ে নেওয়া হবে, তোমাদের প্রত্যেককে প্রত্যাবর্তন করতে হবে আল্লাহর দিকে। বন্ধুরে আমার, আল্লাহর ভয় যদি কোনো ব্যক্তির অন্তরের মধ্যে এসে যায়, এই ব্যক্তিটা সুদ খাইতে পারে না, এই ব্যক্তিটা জিনা করতে পারে না। আল্লাহর ভয়, হাসরের ময়দানে দাঁড়ানোর ভয় যদি কোনো ব্যক্তির অন্তরে চলে আসে, এই লোকটা কখনো খুন খারাপি করতে পারে না, এই লোকটা চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, অন্যের মাল অন্যায় ভাবে ভোগ দখল করতে পারে না। এই লোকটা সরাসরি কোন প্রকারের অন্যায়ের সাথে নিজেকে জড়িত করতে পারে না। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, হাসরের ময়দানের ভয়, বিচারের ভয় যদি কারো অন্তরের মধ্যে চলে আসে, এই সকল পাপ থেকে বিরত থাকা সহজ হইয়া যায়। কথা বলেন। এই জন্য বন্ধুরে আমার, আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে সেই দিনকে ভয় করার জন্য বলেছেন। ও দোস্ত, আমরা যদি আল্লাহ পাককে ভয় করার মতো ভয় করতে পারি, আমরা যদি কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে হাজিরা দিতে হবে, এই ভয় যদি আমাদের অন্তরের মধ্যে আসে, ও দোস্ত, এটা এমনই একটা ভয়, এই ভয় যদি মানুষের অন্তরের মধ্যে এসে যায়, সেই মানুষটা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়। সেই মানুষটা ডাকাত থাকলে আল্লাহর ভয়, হাসরের ময়দানের ভয় যদি অন্তরে চলে আসে, ডাকাত থেকে সেই লোকটা আল্লাহ পাকের ওলি হয়ে যায়, পরহেজগার হয়ে যায়। সুদ খাওয়া ছেড়ে দিয়ে, ঘুষ খাওয়া ছেড়ে দিয়ে আল্লাহর ভয় যখন অন্তরে চলে আসে, সেই লোকটা পাক্কা মুমিন হয়ে যায়। কথা ঠিক না বেঠে?
আল্লাহর ভয়, হাসরের ময়দানের ভয় যদি কোনো বাদশার অন্তরে চলে আসে, সেই বাদশার দ্বারা কোন প্রকারের অন্যায়, অনাচার, অবিচার, বেইনসাফি হওয়া সম্ভব না। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, আমরা যদি ইতিহাস দেখি, খেয়াল করি, পিছনের দিকে তাকাই, সোনালী যুগের দিকে যদি তাকাই, খোলাফায়ে রাশেদিন তারা এমন খলিফা ছিলেন, আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাদশা খলিফা। এই খলিফা থাকা অবস্থায়ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, সারাটা জিন্দেগি ভর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমি প্রতিযোগিতায় লিপ্ত হলাম, আমলের প্রতিযোগিতায় লিপ্ত হলাম, কোন ক্ষেত্রেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারাতে পারলাম না। যে আমলই করি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগেই করে ফেলে, যে আমলই করি না কেন আবু বকর সিদ্দিক তো আগেই করে ফেলে। এখন আমি এমন একটা আমল করব, এমন একটা আমল করব যে আমলটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করতে পারবে না, কারণ এখন তিনি খলিফা, এই দেশের সমস্ত চিন্তা চেতনা সকল কাজ কারবার তার উপরেই বর্তায়, তিনি তো ব্যস্ত মানুষ, হয়তোবা সকল কাজ এখন তার দ্বারা আর সম্ভব হবে না। আমি এমন একটা বিশেষ আমল করব যে আমলটা হাসরের ময়দানে আল্লাহর সামনে গিয়ে দাঁড়িয়ে আমি বলবো, মাবুদ রে, এমন একটা আমল আমি তোমার সামনে হাজির করেছি যে আমলটা হযরত আবু বকর সিদ্দিক পর্যন্ত করতে পারে নাই। এই বলে তিনি খোঁজ শুরু করে দিলেন, কোন আমলটা এমন এমন বিশেষ একটা আমল যে আমলটা আবু বকর করে নাই। তিনি ভাবতেছেন যেই কথাটাই যেই কাজটাই সামনে আসে দেখা যায় আবু বকর সিদ্দিক সেই আমলটা আগেই করে ফেলেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাবেন এই কাজটা করব, খুঁজলে দেখা যায় আবু বকর সিদ্দিক আগেই করে ফেলেছে। তিনি ঘুরতে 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 রাত্রিবেলায় ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে পাহাড়ি এলাকায় যাইতে যাইতে দেখলেন আল্লাহু আকবার, পাহাড়ের একটা গুহায় একটা ঝুপড়ি ঘরে মিটি মিটি আগুন বাতি জ্বলে। তিনি কাছে গেলেন, গিয়ে খোঁজ খবর নিলেন যে সেই ঘরে একজন বৃদ্ধা মহিলা থাকে, একা একা, অনলি ওয়ান ম্যান সেখানে থাকে, একা অবস্থান করে। গিয়ে জিজ্ঞাসা করলেন, মা আপনি এখানে কয়জন থাকেন? যে আমি এখানে একাই থাকি। আপনার সন্তান সন্ততি কোথায়? যে আমার সন্তান সন্ততি এক একজন এক এক জায়গায় চলে গেছে, এখানে দেখার মতো আমার রব ছাড়া আমার আর কেউ নাই, আল্লাহ আমাকে দেখে। বন্ধুরে আমার, বর্তমানেও অনেক কিছু অনেক সন্তান এমন আছে যেই সকল সন্তানরা বড় হয়ে শিক্ষা দীক্ষা অর্জন করে বাবা মাকে ফেলে দূরে শহরে চলে যায়, বাবা মাকে খবর পর্যন্ত নেয় না। অনেক কুধাগা সন্তান এমন আছে যে সন্তান আমেরিকা, লন্ডন, জাপান, জার্মান গিয়ে নিজেদের বিবি বাচ্চাদের সাথে আয়েশে জিন্দেগি যাপন করে, নিজের বৃদ্ধ পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিতেও এতটুকু অন্তর কাঁপে না। কথা ঠিক না বেঠিক?
আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আমাদের বাংলাদেশে জাতীয় বৃদ্ধাশ্রম আছে না নাই? যে বৃদ্ধা মা বাবাদের, আল্লাহু আকবার, বোড়া বুড়িদের যারাদেরকে বৃদ্ধাশ্রমে রাখা হয়, তাদের চক্ষু, চোখের পানি কখনো শুকায় না, তারা কাঁদতে থাকে। বন্ধুরে আমার, তো যাই হোক বলতেছিলাম, সেই বৃদ্ধা মহিলাকে ডাক দিয়ে বলতেছেন, মা, যেহেতু আপনার খবর নেওয়ার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আপনার কেউ নাই, মা আপনার সন্তান আপনার পাশে নাই, আমি আপনার সামনে এসে গেছি, আমি আপনার সকল কাজ আজ থেকে দায়িত্ব নিয়ে নিলাম। যতদিন পর্যন্ত আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখে, যতদিন পর্যন্ত আপনি জীবিত থাকবেন, ততদিন পর্যন্ত আপনার ঘরটাকে আমি আইসা ঝাড়ু দিয়া দিব, ততদিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন। আল্লাহু আকবার, আমি এসে আপনার রুটি বানিয়ে দিব, খাবার রান্না করে দেব। যতদিন পর্যন্ত আপনি জীবিত থাকবেন আপনার কাপড়গুলো আমি কেচে দিব। যতদিন পর্যন্ত আপনি জীবিত থাকবেন ততদিন পর্যন্ত আমি আপনাকে গোসল করায় দিব, আপনার মাথার চুলগুলো আঁচড়াইয়া দিব। আল্লাহু আকবার, আপনার জন্য পানির ব্যবস্থা করব, ঝর্ণা থেকে মিষ্টি পানি নিয়ে আপনার জন্য আমি খাবারের ব্যবস্থা করে দিব, পানীয়ের ব্যবস্থা করে দিব। বৃদ্ধা মহিলা তো শুনে অত্যন্ত খুশি, তিনি বললেন, হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহ পাক আমাকে দান করেছেন। অনেকেই তো আমার কাজকর্ম আইসা কইরা দিয়া যায়, কিন্তু এইভাবে মরণ পর্যন্ত দায়িত্ব নেবে এমনটা তো কেউ কোনোদিন বলে নাই। বাবারে, তুমি যেহেতু আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকার জন্য বলছো, আমি তোমার ব্যাপারে বড় খুশি। হযরত ফারুক আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, মা, তাহলে কাজটা এখন থেকে শুরু করে দেই। ঝাড়ু কোথায় ঝাড়ু দেন, আপনার ঝাড়ু কোথায় ঝাড়ু দেন, আপনার ডেক পাতিল গোলা দেন, আমি মেজে দেই, ঝাড়ুটা দিয়ে দেই। আল্লাহু আকবার। এবার ডাক দিয়ে বলতেছে, কে তুমি যুবক? কিছুক্ষণ আগেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একজন, আমার জন্য একজন কর্মচারী পাঠিয়ে দিয়েছিলেন, তিনি আমার ঘরটাকে ঝাড়ু দিয়ে সকল কাজকর্মগুলা করে তিনি এখন বিদায় নিয়ে নিয়েছেন। তুমি যদি আমার কাজকর্ম করতে চাও তাহলে তুমি আগামীকাল আমার এখানে এসো। হযরত ফারুক আযম এবার খুশি মনে সেখান থেকে ফিরলেন যে হ্যাঁ, আমি এমন একটা কাজ খুঁজে পেলাম, এই কাজ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত করতে পারবে না, কারণ এখন তো তিনি খলিফা, খেলাফতের কাজে তো তিনি ব্যস্ত। এই বৃদ্ধা মহিলা পাহাড়ের গুহায় জঙ্গলে ঝুপড়িতে এখানে একাকী অবস্থান করে, এই বৃদ্ধা মহিলার সংবাদ তো তার পাওয়ার কথা না। আমার বন্ধুগণ, তিনি খুশি মনে ফিরলেন। পরের দিন সকাল বেলায় যখন বৃদ্ধার ঘরে উপস্থিত হয়ে গেলেন, ডাক দিয়ে বলতেছেন, মা, আমি আপনার খাদেম এসেছি, দেন আপনার ঝাড়ু দেন, বাতিল গুলা দেন, ডেক পাতিল গুলা দেন, আপনার ঘরটাকে ঝাড়ু দিয়া ডেক পাতিল গুলা মরায়া সুন্দর করে খাবারের ব্যবস্থা আমি আপনার জন্য করে যাই। বন্ধুরে আমার, এবার সেই বৃদ্ধা মহিলা আবার বললেন, বাবা তুমি তো দেরি করে ফেলেছো, আমার এখানে একজন আমার এখানে একজন লোক এসেছিল, একটু রাত্রিবেলায় এসেছিল, এসে আমার সকল কাজকর্মগুলা সেরে, সকল দায় দায়িত্বগুলো সেরে সুন্দর করে ঘরটাকে ঝাড়ু দিয়ে আমার জন্য রুটি প্রস্তুত করে ঝর্ণা থেকে পানি এনে সুন্দর ব্যবস্থাপনা করে এখান থেকে তো তিনি কিছুক্ষণ আগেই চলে গেছেন। তুমি যদি আমার কাজ করতে চাও তাহলে আগামীকাল আরো একটু সকাল সকাল চলে এসো। আল্লাহু আকবার বলেন। বন্ধুরে আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার চলে গেলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার চলে গেলেন। চলে যাওয়ার পরে পরের দিন আবার একেবারে তাহাজ্জুদ নামাজের সময় চলে আসলেন। তাহাজ্জুদ নামাজের সময় এসে হযরত ফারুক আযম ভাবতেছেন, দেখি কোন লোকটা এই খেদমত করে আমার আগে আগে। আল্লাহু আকবার। এসে বৃদ্ধা মহিলাকে ডাক দিলেন, মা, আজকে তো আমার আগে আসার কথা না, তাহাজ্জুদের সময় আমি এসে গেছি, দেন আপনার ঝাড়ু দেন, আপনার কাজকর্মগুলো আমি করে দেই। আল্লাহু আকবার। এবার বৃদ্ধা মা ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি আজকেও দেরি করে ফেলেছো, এর আগেই তো যে লোকটা প্রতিদিন আসতো সে সুন্দর করে আমার কাজকর্মগুলা করে, এই যে দেখো রুটি এখনো পর্যন্ত গরম, কিছুক্ষণ আগে কলসিটা নিয়া ঝর্ণা থেকে মিষ্টি পানি আনার জন্য চলে গেছে, সে বের হয়ে গেছে। তুমি যদি তার সাথে সাক্ষাৎ করতে চাও এখানে একটু অবস্থান করো, কিছুক্ষণের মধ্যেই তো সে আসবে। মুসলমান বন্ধুরে আমার, কথাগুলো খেয়াল করে বোঝার চেষ্টা করবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আগ্রহ নিয়ে, অত্যন্ত আশেক হয়ে তিনি সেখানে দাঁড়ায় গেলেন যে দেখি আমার আগে আগে খেদমত করে যায় লোকটাকে। আল্লাহু আকবার। খেয়াল করে দেখলেন হযরত হযরত ফারুক আযম খেয়াল করে দেখলেন একজন লোক অন্ধকারের মধ্যে মাথাটাকে সুন্দরভাবে আপনার সারা গাটাকে ঢেকে মাথার মধ্যে আপনার একটা হিজাব বা নেকাব লাগায়া, গামছা দিয়া অথবা চাদর দিয়া মোড়ায়া, আল্লাহু আকবার, কলসিটাকে কাঁধে নিয়া ওই পাহাড়ি পথ, আঁকা বাঁকা পথ বেয়ে বেয়ে এইদিকে আসতেছে। আল্লাহু আকবার। হযরত ফারুক আযম ডাক দিলেন, কে হে, দাঁড়াও, কুম মাকানাক, তোমার স্থানে দাঁড়ায় যাও। বন্ধুরে আমার, সেই আগন্তুক সেই যুবকটা তো দাঁড়ায় না, চলতেই থাকলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুসা করে ডাক দিয়ে বললেন, কে তুমি, দাঁড়াও, আমি ওমর আব্দুল খাত্তাব বলছি, আমি ওমর বলছি, তুমি দাঁড়াও। এরপরেও দাঁড়ায় না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাগে তিনি অগ্নিশর্মা হয়ে সামনের দিকে আগালেন। কি তার এত বড় স্পর্ধা মদিনায়, আমি ওমর বলছি দাঁড়ানোর জন্য, তারপরেও দাঁড়ালো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়া তার চাদরটাকে ধরে যখন টান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, চাদরটা যখন ধরে টান দিলাম, মুখের সেই নেকাবটা যখন সরে গেল, মুখের পর্দাটা যখন সরে গেল, মনে হলো এই মদিনার পাহাড় আমার মাথার উপরে আইসা পড়ে গেছে। সে আর কেউ নয়, আর কেউ নয়, সে খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক। আল্লাহু আকবার বলেন। दुनिया सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया की तल दुनिया शुजाअत पे तेरे नाम रहेगा, आली तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत पे तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। আল্লাহু আকবার বলেন। বন্ধুরে আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা যখন দেখে ফেললেন, আল্লাহু আকবার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, এই একটা আমল আমি চেয়েছিলাম, একা আমি বিশেষভাবে করব, হাসরের ময়দানে গিয়ে বলতে পারবো আল্লাহ এমন একটা আমল আমি করেছি যেটা তোমার সিদ্দিক বান্দা আবু বকর সিদ্দিকও করতে পারে নাই। আয়েশা, এখানেও তো আপনার সামনে হেরে গেলাম। হে খলিফাতুল মুসলিমিন, হে আমিরুল মুমিনিন আবু বকর, আপনার এত এত দায় দায়িত্ব থাকা সত্ত্বেও আপনি এই বৃদ্ধার খবর কোথা থেকে পেলেন? আল্লাহু আকবার। বন্ধুরে আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে গভীর রজনীতে আল্লাহু আকবার না ঘুমায়া বাড়ি বাড়ি গিয়া খোঁজ নিয়া আল্লাহু আকবার বৃদ্ধা মহিলা পর্যন্ত কোন অবস্থায় থাকলো তার খাদেম হয়ে গেলেন। এটা কোন কারণে বলেন? আল্লাহর ভয়ে, হাসরের ময়দানে দাঁড়ানোর ভয়েই আল্লাহু আকবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পর তার বিছানায় পিঠ লাগান নাই। আল্লাহু আকবার বলেন।